জয় নিতাই গৌর রাধে শ্যাম, রাধে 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 শ্যাম। আজকে যাচ্ছি একটু আমার পিসির বাড়ি, সেটা হচ্ছে গিয়ে আপনার সোদপুর। তো ওই সোদপুরে যাব, তিন চার দিনের জন্য থাকবো, তারপরে আবার চলে আসব। রাম ভীষণ পরিমাণে মানে জেদ করছে, চলো চলো, কোথাও তো ঘর থেকে সেরকম বেরোয় না, তো ওই যাচ্ছি। আর এই মাথার চুল ফুলগুলো একদমই কি বলবো সাদা সাদা হয়ে গেছে, ওগুলোকে কালার করাতে হবে। অনেক দিন কালার কালার করাবো কি, ঠান্ডা লেগে যায় এত, কালার করানো খুব ডিফিকাল্ট হয়ে যায়। আপনারা কেমন আছেন বলুন? শরীর স্বাস্থ্য কেমন আছে? ভালো আছেন তো? আমি চলছে আমার মোটামুটি ভগবান, তবে একটু অসুস্থ থাকি, তবুও তার মধ্যে দিয়ে ঈশ্বর খুব ভালোই কাটাচ্ছে, ভালোই যাচ্ছে। এই রেডি হচ্ছি, এবার আপনাদেরকে দেখাবো আমি কি কি পরছি, ঠিক আছে? প্রথমে আগে যাব ডাক্তারের কাছে, আজকে ডাক্তারের কাছে যেতে হবে। সেদিনকে গিয়েছিলাম, আপনাদেরকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম ইএনটি ডক্টরের কাছে, এখন আবার ডক্টরের কাছে যেতে হবে। এবার ডক্টরের বাড়ি থেকে এসে এবার তারপরে রাত্রিবেলা আমরা রওনা দেব। তো আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব, সব দেখাবো, আমার সাথে সাথে আপনারা থাকবেন। চলুন আজকে দিনটা কিরম কাটাই দেখাবো, চলুন। কালকে যেহেতু একাদশী আছে, তো আমার পিসি বলল একটুখানি কীর্তনের জন্য করতালটা নিয়ে আসিস। রাম তো ভীষণ হ্যাপি, মানে কোথাও যাওয়ার নাম শুনলে রাম ভীষণ আনন্দ পায়। একদম বই টই নিয়ে নিয়েছে সঙ্গে, স্যার বলেছে না হোমওয়ার্ক করতে হবে। আর সঙ্গে ব্যাগটা দেখুন না, একেবারে রেডি, ব্যাগটা গুছিয়ে ফেলেছে। হ্যাঁ, মেজদির বাড়িতে যাবে, বিশাল ব্যাপার। আর মাঝে মাঝে টিভি দেখছে। আমি রেডি হচ্ছি অলরেডি। এই ঘরটারের অবস্থা দেখুন কি, এগুলো ঠিক করতে হবে। আজকে চলুন একটুখানি আপনাদেরকে আমার গোপাল মাধবের দর্শন করিয়ে আসি। এই হলো মাধব আর গোপাল, এনারাও কিন্তু আমাদের সাথে যাবে, পিসির বাড়িতে গিয়ে ওরাও ঘুরতে যাবে। হ্যাঁ, আমার এই গোপাল, এই মাধব, এই মাধব একদম খুশি, তাড়াতাড়ি করে যাবে। আর এই যে গোপাল, মুখটা হাসি হাসি, দুজনেই যাবে। বলো সোনা, আপনারাও সঙ্গে চলুন। এই যাওয়ার সময় এগুলো পরবো। এই হচ্ছে চুড়িদার, নতুন চুড়িদার একটা বানিয়েছি, এখনও ভাঙা হয়নি, পাপ্পু টেলার্স থেকে বানাই আর কি, এখনও ভাঙা হয়নি, এইটা পরবো। আর এই গায়ে চাদর এটা দেবো, বেশি একটা সেরম শীত নেই, যাবো তো টোটো করে। আর একটা নতুন কানের কিনেছি, দেখুন ঝুমকাটা, হুম দেড়শো টাকা নিয়েছে। ঝুমকাটা খুব সুন্দর লাগে। ওরকম ঝুমকা খুঁজছিলাম, সেরকম ঝুমকা পাইনি যেরকম খুঁজছিলাম, এটা বেশ ভালো লেগেছে, এটা নিয়েছি। একসাথে এখন পরবো, আপনাদেরকে দেখাবো।
এই হচ্ছে মাধব আর গোপাল, ওদের নতুন জামা কিন্তু। হ্যাঁ, ওরা যাবে বলে ঘুরতে, দেখো সাজুগুজু করেছে চুপ করে। এই এর আমার গোপালের জামাটা পরাতে কষ্ট হচ্ছিল, তারপরে আমি বললাম বাবা এত করে জামাটা আনন্দ করে কিনে নিয়ে আসলাম, ঠিক তারপরে হয়ে গেছে, পরে নিয়েছে। এই যে আমার লাল্লা, দেখো সবাই যাচ্ছে। রেডি হয়ে গেলাম, যেরকম আপনাদের বলেছিলাম সব সেজে রেডি হয়ে গেলাম। এই যে আমার ড্রেস পুরোপুরি। এখন চললাম, প্রথমে যাব আগে একটু ডাক্তারখানায়, ইএনটি ডিপার্টমেন্টে ডক্টর দেখাতে, তারপরেই রওনা দেবো পিসির বাড়ি। চলুন আপনারাও আমাদের সাথে। ডক্টরের জন্য ওয়েট করছি, ডক্টর এখনো আসেননি, অনেক ভিড় এখানে। এই এসে পৌঁছালাম মেজপিসির বাড়ি, এটা হচ্ছে ওদের বাড়ি। চলুন ভেতরে যাই। এই হচ্ছে বাড়ি। লিফট ইউজ না করলেও হতো একতলায়, ও না, ও এমনি হবে না, ওই লিফট ইউজ করতেই হবে। এই ঢুকলাম আমরা পিসির বাড়িতে। রাম এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে, এটা ওর খুব প্রিয় ফ্যান, ও এসেই এই ফ্যান দিয়ে খেলা শুরু করে দেয়। এই সামনের ব্যালকনি, এখানেও কিছু কিছু গাছ আছে যেগুলো আপনাদের সাথে আমি পরে পরিচয় করিয়ে দেবো। কি সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে দেখুন। পরে আপনাদের সাথে প্রত্যেকটা গাছের, আমি আছি এখন কিছুদিন এখানে থাকবো, তিন চার দিন পাঁচ দিন থাকবো, তারপরে আপনাদের সাথে সব পরিচয় করিয়ে দেবো। খুব প্রত্যেকটা গাছের, ছাদেও খুব সুন্দর সুন্দর গাছ আছে, দেখাবো।
এই ছোট পিসি চলে আসলো, এখন আমরা সবাই একসাথে হব। আজকে একাদশী পালন করব সব একসাথে, খুব আনন্দ হবে। সব সিংহাসন এবার আমি দেখাচ্ছি আপনাদের, চলুন। ও এখন তো ভোগ দেওয়া হয়েছে, একটু পরে আমার গোবিন্দ দর্শন করাবো। সব চলে এসেছি আমরা হই হই করে, এরপরে গোবিন্দ দর্শন করাবো। হ্যাঁ, একটু একটু পরেই করাবো। এই হলো ঠাকুর ঘর। হ্যাঁ,
ভিতরে আরো লাইট আছে।
এই হচ্ছে পুরো ঘর, এই হচ্ছে ভরে গেছে এখন সব। চলুন গোপালকে দর্শন করবেন। আমার গোপাল এসছে, আমার পিসির গোপাল এসছে। এই যে
বড় বাবু
সব গোপাল সোনা। এই গোপালদের এখন ভোগ নিবেদন হচ্ছে। আজকে একাদশী না, আজকে সকলে ফল প্রসাদ পাবে। এই গোপালের বিছানা, হ্যাঁ, গোপালের ওয়ার্ড্রপ। গোপাল মাঝে মাঝে ঘড়ি দেখে।
সব লাগে না, আমরা শুধু ব্যবহার করবো, ওরা করবে না।
হ্যাঁ, রাম একদম ব্যস্ত, দেখো টিভি দেখা নিয়ে রাম কেরম ব্যস্ত দেখো। এই যে এটা হচ্ছে একাদশীর বা বাদাম ভাজা হয়েছে, সকলে মিলে পাবো। এই হচ্ছে এখানকার রাজা, রাজা পুকু। আজকের জন্য এতটুকুই, আবার কালকে দেখা হবে। ভালো থাকবেন সকলে, শরীর স্বাস্থ্য ভালো থাকুক। জয় নিতাই গো রাধে শ্যাম। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আছি এখন দু তিন দিন, কিভাবে এখানে আনন্দ করব, এনজয় করব, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও ভালো থাকুন। জয় নিতাই, জয় নিতাই গো রাধে রাধে শ্যাম।